এতদিন ধরে এই গণমানুষকে, সাধারণ মানুষকে নেতারা বিভিন্নভাবে ব্যবহার করেছে। তারা খালি ভোটের আগের দিন ভোট চাইতে চায় আর হাতে কিছু টাকা ধরা দেয়, আর ভোটটা শেষ হওয়ার পরে তারপরে একটা পিয়ন পদ, একটা বিজেপি কার্ড, একটা বয়স্ক ভাতা কার্ড, যে কাজে তার কাছে যান না কেন, কাজ হওয়ার আগে তারা টাকার জন্য হাত পেতে বসে থাকে। এই নতুন বাংলাদেশে এগুলো আর হতে দেয়া যাবে না। যে যে জায়গা থেকে জনপ্রতিনিধি হিসেবে কাজ না করে সাধারণ মানুষের কাছে লুটপাট করবে, তাদেরকে জনপ্রতিনিধি হিসেবে আর এই বাংলাদেশে মেনে নেওয়া যাবে না। একটা জিনিস মনে রাখবেন, পাঁচ বছরে একদিন যদি আপনি তার কাছে কিছু নেন, বাকি পাঁচ বছর সে আপনার রক্ত চুষে খাবে। এই সুযোগ কোন মেম্বার, চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী কাউকে আর দেওয়া যাবে না। আমরা আপনাদের অনেকের সন্তানের মতো, অনেকের ভাইয়ের মতো, অনেকের নাতির মতো। আমরা একটা কথা আপনাদেরকে বলি, আমরা ভুল করলে আমাদেরকে আপনারা শুধরে দিবেন। আমরা আপনাদের সেই কথাগুলো শুনতে সবসময় প্রস্তুত, কিন্তু আপনারা এটুকু নিশ্চিত করবেন যে আমরা এখন থেকে আর কোন দলের কোন মার্কার অন্ধ ভক্ত হব না। যদি আপনি অন্ধ ভক্ত হন, আপনার মূল্য আর কেউ দিবে না। মনে করবে কিছু দিলেও আছে, না দিলেও আছে, দেওয়ার দরকারটা কি, কথা শোনার দরকারটা কি? ওই দিন এখন আর নাই। যদি ওই দিন থাকতো তাহলে এত বড় আন্দোলনের মুখে হাসিনা দেশ ছেড়ে পালাইতো না। আপনারা মনে রাখবেন, আপনাদের সন্তানরা এখন তাদের অধিকার সম্পর্কে সচেতন। আপনাদের সন্তানরা এখন তাদের জায়গা থেকে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে সবসময় প্রস্তুত। আপনাদের সাথে আমার এই দেবীগঞ্জে যে লোকরা আছেন, তোমার সাথে খুব দ্রুত আরো দেখা হবে। দেবীগঞ্জের প্রত্যেকটা গ্রামে, ইউনিয়নে, রাস্তাঘাটে আমরা আমার মার্কা লেহেনে, দলের নাম লেহেনে তোমার ভোট চাইতে আসবো। যদি কাজ করবা পারি, যদি তোমার কথা রাখতে পারি, তাহলে ভোট দিবেন, নাইলে দিবেন নি। অন্য লেখা দিয়ে আমরা কমনি যে আমার দেন, এই কথা কমনি। যদি তোমার মতো কাজ করবা পারি, তোমার কথা শুনি, ভোট ছাড়াও তোমার সামনে যাই, তাইলে ভোট দিবেন। এবং সবশেষে আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলি, এই পঞ্চগড় আমার জন্মভূমি, তোমার লোক কিন্তু মোর আলাদা দাবি আছে, কারণ মৃত তোমার ছোঁয়া। এই জন্য সামনে তোমার বাড়ি চলে আসিল যে কোনো সময়, লেপা শাকের হোক, ডাইলের হোক আর আলু ভর্তার হোক, একসঙ্গে খামো দামো। আর বাংলাদেশটা পঞ্চগড় দেবীগঞ্জ কিভাবে সামনের দিকে আগানো যায় ওই বিষয়টা নিয়ে আমরা একসাথে গল্প করে একসাথে দেবীগঞ্জ আগালে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন।